আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি কার্যক্রমে সাময়িক বিধিনিষেধ আরোপ করা হয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেয় সাক্ষাৎকারে এই কথা বলেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস জানান দলটি নৌকা প্রতীক নিয়ে ভোটে লড়তে পারবে কি না সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের আর আইসিএল যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত সম্প্রতি যুক্তরাজ্য সফরে ব্রিটিশ গণমাধ্যম বিবিসির মুখোমুখি হন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড প্রাপ্তিতে নিজের অনুভূতি তুলে ধরেন তিনি পরে কথা বলেন বাংলাদেশের নির্বাচন সংস্কার জুলাই গণহত্যার বিচার সহ নানা ইস্যুতে ডক্টর ইউনুস বলেন দেশের মানুষের নিরাপত্তায় আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ রয়েছে আগামী নির্বাচনের ব্যালটে আওয়ামী লীগের প্রতীক থাকবে কিনা এমন প্রশ্নে তিনি জানান সরকার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই সেখানে সব মানুষের অংশগ্রহণ থাকবে তবে সিদ্ধান্ত নির্বাচন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার এরই মধ্যে শুরু হয়েছে তাকে ফেরাতে আন্তর্জাতিক আইনের সহায়তা নেওয়া হবে বলেও জানান প্রধান উপদেষ্টা ট্রায়াল ইন্টারন্যাশনাল সিস্টেম হাউ টু Uh, accused পারসন ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ না হওয়ায় বিব্রত কিনা এমন প্রশ্নে ডক্টর ইউনুস বলেন তিনি ব্যস্ত সময় পার করছেন তাকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানানো হয়েছে আই ডোনো ওদের আই শুধ বি ডিসপয়েন্টেড ওর হি ফিল রোহিঙ্গা সংকট সমাধানে শুধু তাদের জন্য খাবার সরবরাহ নয় তাদের নিজ দেশে প্রত্যাবর্ষণ একমাত্র সমাধান বলেও উল্লেখ করেন মোহাম্মদ ইউনুস ইসলাম লিঙ্কন